আশিক কুরুনিয়ান চলে যাওয়ার ফলে মোহনবাগানের কি ক্ষতি হলো বা কতটা প্রবলেম হবে সেটা নিয়ে আলোচনা করব। অনেকেই মনে করছেন কোনো প্রবলেম হবে না, আবার অনেকেই মনে করছেন বিশাল প্রবলেম হয়ে গেল। তো সব কিছু নিয়েই আলোচনা করব। এছাড়া কিয়ান নাসেরি এবং আব্দুল রবি, এদের দুজনকে নিয়ে কিছু রিউমার উঠেছে। তো রিউমার ঠিক বলবো না, সঠিক খবর আমার কাছে নেই, সেই জন্য আমি বলছি যে ব্যাপারটা ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। তো বিষয়টা কতদূর কী হয়েছে সেটা নিয়ে আলোচনা করে নেব। প্রথমে চলে আসি আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান যে চলে গেল তার ফলে মোহনবাগানের কতটা সমস্যা হলো দেখুন। প্রথমত হচ্ছে আশিক কুরুনিয়ান ছিল কিন্তু লিস্টন কোলাসোর ডেপুটি। তবে আবার কিছু দিক বিচার করলে দেখা যায় যে আশিক কুরুনিয়ান কিছু জায়গায় লিস্টনের থেকে বেটার পারফর্ম করে। তো ডাইরেক্টলি ওইভাবে লিস্টনের ডেপুটি বলা চলে না, আশিক কুরুনিয়ান একটা ইউটিলিটি প্লেয়ার। এবং আশিক কুরুনিয়ান যাওয়ার ফলে মোহনবাগানের তো প্রবলেম যদি বলেন তাহলে এটা কিন্তু সত্যি কথা মানতে হবে, প্রবলেম হবে, প্রবলেম হবে না তা নয়। হ্যাঁ, সেই প্রবলেমটা প্রকট হতে নাও দিতে পারে। অল্টারনেটিভ প্লেয়ার যারা আসবে বা যারা ওই জায়গায় খেলবে তারা হয়তো অভাবের জায়গাটা মুছে দিতে পারে, বা দেখা গেল আগের বারও যেরকম আনোয়ার যাওয়ার ফলে আমাদের প্ল্যানটা চেঞ্জ করতে হয়েছিল, প্রবলেম আমাদের কিছু হয়নি কিন্তু প্ল্যানের একটা চেঞ্জ হয়েছিল, সেটাও একটা প্রবলেম। আমাদের তিনজন বিদেশি আমরা আপফ্রন্টে খেলাতে পারিনি, সেটাও একটা প্রবলেম। কিন্তু তার জন্য আমাদের আইএসএল জেতা বা ট্রফি জেতা, আইএসএল কাপ, শিল্ড, কোনো ক্ষেত্রেই কোনো সমস্যা হয়নি। তো সেরকম সমস্যা নাও হতে পারে, সেই সমস্যাটা অন্য কেউ মিটিয়েও দিতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ব্যাকআপ প্লেয়ার চলে গেল, এটা একটা প্রবলেম অবশ্যই। বা আরও ভালো ভালো করে বললে লেফট উইংয়ের জায়গাটায় যেহেতু লিস্টন আশিক দুজনেই রয়েছে, মোহনবাগান ম্যানেজমেন্টকে ওইদিকে ভাবার দরকারই ছিল না, সেই জায়গাটা আবার ভাবতে হচ্ছে। এবার অনেকেই বলছেন যে রবসন রবিনহো আসার ফলে বা আসবে, এটা ফাইনালাইজ হওয়ার ফলে আশিক কুরুনিয়ানও বুঝতে পারছেন যে তিনি হয়তো জায়গা পাবেন না, তাই জন্য তিনি চলে গেছেন। এখানে দুটো প্রশ্ন আছে। একটা জায়গা আপনারা অনেকে কমেন্টে লিখেছেন যে আমি কনফার্ম না হলে মোহনবাগান যতক্ষণ না অ্যানাউন্স করছে রবসন রবিনহো মোহনবাগানে আসছে বা সই করেছে ততক্ষণ আমি সেটা অফিসিয়ালি বলতে পারি না বা বলবো না। সেটা যেমন একটা বিষয়, সেটা আমি অস্বীকার করছি না, সেটা অবশ্যই একটা বিষয়। কিন্তু এটাও বলতে হবে যে আমার কালকে রবসন রবিনহোর টপিকটা না তোলার কারণ এটাই যে আমার কিন্তু আবার বলছি মনে হচ্ছে না যে Robson Robinho exactly left wing দিয়ে খেলবে, তার কোনো কনফার্মেশান নেই। আপনারা বসুন্ধরা কিংসের রবসন রবিনহোকে লেফট উইংয়ে খেলতে দেখেছেন, কিন্তু ওটা লেফট উইং প্রপার নয়। আমি আগেও বলেছি, আগের ভিডিওতেও বলেছি, রবসন রবিনহো প্রপার লেফট উইঙ্গাররা উঠে গিয়ে যে ক্রস বাড়ায় বা স্ট্রাইকারকে ফিট করায়, রবসন রবিনহো কিন্তু ওইভাবে খেলে না।
রবসন রবিনহো বক্সের দিকে ভেতরে ঢুকে যায়, কিছুটা অ্যাটাকিং মিডফিল্ডারের রোলে অপারেট করে বক্সের কাছে গিয়ে, তার আগে পর্যন্ত সাইড দিয়ে অপারেট করে। বা আরও সহজ ভাষায় বললে রবসন রবিনহো ভেতর দিকে ঢুকে আসে, বারবার ভেতর দিকে ঢুকে আসে। ফলে লিস্টন বা আশিক কেউ তো ওইভাবে খেলতো না, তারা কিন্তু সাইড লাইন বরাবর উঠে যেত। এবং বিভিন্ন সূত্র, রিনাউন্ড পত্রিকা, যেমন আজকে আনন্দবাজার পত্রিকায়ও এই লেখাটা বেরিয়েছে যে একটা স্যালারিগত সমস্যা ছিল, একটু টাকা বেশি চাইছিল আশিক কুরুনিয়ান, সে যদি এখানে থাকতে চায় বা মোহনবাগানের সঙ্গে কন্টিনিউ করতে চায়। তো এটা থেকেও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে শুধুমাত্র রবসন রবিনহো আসবে বলে বা রবসন রবিনহো এলে জায়গা পাবে না আশিক কুরুনিয়ান, সেই কারণে আশিক কুরুনিয়ান বেরিয়ে গেছে, এটা নয়। তাহলে টাকার প্রশ্নটা আসতোই না, তাহলে পরিষ্কার বুঝতে পারতো যে এখানে আমার কোনো জায়গা নেই, তাই আমি বেরিয়ে চলে গেছি। কিয়ান নাসিরি যেমন চলে গেল, ও তো একবারও টাকার কথা বলেনি, এখানে যেটা বলেছিল যে আমি এখানে সুযোগ পাচ্ছি না, ও ফার্স্ট টিমে সুযোগ পাওয়ার জন্য চেন্নাই চলে গেছে। আর একটা দিকও আমাদের ভাবতে হবে যে আশিক কুরুনিয়ান অ্যাকচুয়ালি আমাদের প্রপার সার্ভিস দিতে পেরেছে কতটা। প্রথম দিকে যখন এসছিল অসাধারণ খেলেছে, কিছুদিন খেলার পর চোট লাগে, ন্যাশনাল টিমে গিয়ে চোট লাগে, ফিরে আসে, তারপর থেকে আশিক কুরুনিয়ান অফ। তারপরেও আগের বছরের সিজনে লাস্টের দিকে কিছু ম্যাচ খেলেছে, কিছু ম্যাচে 90 মিনিট খেলার পর পরের ম্যাচ মিস করেছে। লাস্ট যে ভারতীয় টিমের হয়ে খেলা, তাতেও দেখা গেছে ও টোটাল 90 মিনিট কন্টিনিউ করতে পারেনি। তো ওর ফিটনেস সংক্রান্ত কিন্তু সমস্যা ছিল, সেই জন্যই ও সেকেন্ড অপশান হিসেবে ছিল, ও কখনোই কিন্তু ফার্স্ট অপশান হিসেবে ছিল না। কারণ ও 90 মিনিট খেললেই কোনো না কোনো কারণে ওর চোটের জায়গায় প্রবলেম হয় বা ব্যথা লাগে বা যে কোনো প্রবলেম হয়, ওকে তুলে নিতে হয় এবং তারপরে শুধু তুলে নেওয়া নয়, পরের ম্যাচটাও কিন্তু ও খেলতে পারে না। ফলে ওকে ফার্স্ট অপশান রেখে ভাবনা চিন্তা করাটা মুশকিল আছে। আর আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আগেরবারও আমরা দেখেছিলাম যে এখান থেকে প্রীতম কোটাল চলে গেল, আগেরবার না তার আগেরবার সম্ভবত প্রীতম কোটাল চলে গেল, তার বদলে সাহাল এলো। মার্কেটে এটা নিয়ে কোনো খবর নেই, তবে এটাও তো হতে পারে যে বেঙ্গালুরুকে যেমন আশিক কুরুনিয়ানকে দিয়ে দেওয়া হলো বা আশিক কুরুনিয়ান ব্যাঙ্গালোরে চলে গেল, ব্যাঙ্গালোর থেকে কেউ এখানে আসতে পারে, এটাও অস্বাভাবিক নয়। এ নিয়ে কোনো খবর পাওয়া যায়নি, কোনো আপডেট পাওয়া যায়নি, কিন্তু এটাও অস্বাভাবিক বলে মনে হচ্ছে না। এবারে নেক্সট যে বিষয়টা, আব্দুল রবি এবং কিয়ান নাসিরি, এদের দুজনের নাম শোনা যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে উঠেছে যে এদের সঙ্গে মোহনবাগান একটা প্রাথমিক কথাবার্তা বা এনকোয়ারি করে রেখেছে যে আশিক কুরুনিয়ান যাওয়ার পরে এদের দুজনকে নিয়ে আসতে পারে। তো এই জায়গাটায় একটা প্রবলেম রয়েছে। আব্দুর রবিকে আমরা যতদূর খেলতে দেখেছি ও রাইট চ্যানেল দিয়েই খেলে, আর কিয়ান নাসিরিও যতবার উইংয়ে খেলেছে ও রাইট উইং দিয়েই খেলেছে, লেফট উইংও খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডারও খেলতে পারে, ভার্সেটাইল প্লেয়ার। কিন্তু এরা আশিক কুরুনিয়ানের ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্ট বলে আমার অন্তত মনে হচ্ছে না। হতে পারে এদের দুজনকে আনার কথা বা এদের আনার কোনো ভাবনা চিন্তা প্ল্যানিং কিছু একটা মোহনবাগান করছে, সেটা অস্বাভাবিক নয়, কিন্তু সেটা আশিক কুরুনিয়ানের জায়গায় বলে তো মনে হচ্ছে না। এখন যদি এরকম ব্যাকআপ পাওয়া যায় যে শুভাশিসের জায়গাটা এবং সামনে লিস্টনের জায়গাটা দুটোই অল্টারনেটিভলি কভার করতে পারে, যেটা আশিক কুরুনিয়ান করতে পারত। তো সেই রকম কোনো প্লেয়ারের নাম যদি মোহনবাগানের সঙ্গে লিঙ্ক আপ হয়, তাহলে আমরা মনে করতে পারি যে না, সেটা আশিক কুরুনিয়ানের জায়গায় বা ওর জায়গাটা ফুলফিল করার জন্য এই চিন্তাভাবনা মোহনবাগান করছে। আবার যদি গোটা মোহনবাগান টিমের মধ্যে আপনি ভাবনা চিন্তা করেন যে কোন জায়গায় আমাদের ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্ট আছে বা দুটো কাছাকাছি কোয়ালিটির প্লেয়ার আছে, তাহলেও কিন্তু ওই জায়গাটাই আমরা দেখতে পেতাম আশিক কুরুনিয়ান এবং লিস্টন কোলাসো। ফলে আমাদের যদি কোনো প্লেয়ার ছাড়তেও হতো, যে এমার্জেন্সি আমাদের একজন প্লেয়ারকে ছাড়তেই হবে, তাহলেও কিন্তু অপশান আশিক কুরুনিয়ানই ছিল। কারণ সাহাল থাপা যদি বলেন, দীপক টাংরি, আপুইয়া যদি বলেন, এরা কেউ একে অপরের একদম ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্ট নয়। Thapa central midfielder, Sahal attacking midfielder. Deepak Tangri এবং আপুইয়ার খেলার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে, কেউ কারোর ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্ট নয়, দুজনে একসঙ্গেও খেলেছে, দুজন আলাদা পজিশনে খেলেছে। এবং যেহেতু আশিক কুরুনিয়ান সেইভাবে সার্ভিসটা দিতে পারেনি মোহনবাগানকে এবং ম্যাক্সিমাম সময় আশিক অ্যাভেলেবেল ছিল না, তাই আশা করা যায় যে খেলার দিক দিয়ে খুব একটা প্রবলেম হবে না যদি লিস্টনের কোনো প্রবলেম না হয়। লিস্টন না থাকলে কি হবে সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন। আশা করি মোহনবাগান ম্যানেজমেন্টও আমাদের মতো এটা নিয়ে ভাবছে, আমাদের থেকেও অনেক বেশি ভাবছে। তাদের কাজই হচ্ছে ক্লাবের ভাবনা চিন্তা করা এবং ক্লাবের দুর্বল জায়গাগুলো বা প্রবলেমগুলোকে সলভ করা, যে জায়গায় প্লেয়ার নেই সেখানে নিয়ে আসা। তো আশা করি সেটা নিয়ে তারা অলরেডি ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে, প্লেয়ারদের টার্গেটও করে নিয়েছে এবং সেটা নিয়ে কাজকর্মও করছে। অথবা আমাদের জুনিয়র প্লেয়ারদের নিয়ে কাউকে নিয়ে মলিনার সঙ্গে কথা বলে নিয়েছে যে তাকেই রিপ্লেসমেন্ট হিসেবে ইউজ করা হতে পারে, এরকম কিছু প্ল্যানিং চলছে। আর আরও বেশ কিছু জায়গায় আমি দেখতে পেয়েছি মোহনবাগানের একটা বড় ধরনের সাইনিংয়ের খবর আসতে চলেছে, আর সেটা রবসন রবিনও যদি হয় হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কেউ হলে সেটা আমাদের কাছে সারপ্রাইজিং হবে, নতুন কে আসছে বা নতুন কোনো নাম আমরা জানতে পারবো।
আর একটা ছোট্ট খবর আছে যেটা গতকাল আপনাদের বলেছিলাম, দেবাশিস দত্ত সম্ভবত মোহনবাগান সভাপতি হতে চলেছে এবং সেটা তাই হয়েছে, আজকে সেটা ঘোষণা করা হয়ে গেছে।
তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।